شذ شذ في النار، أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, এতদঞ্চলের সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, পবিত্র কোরআনের সূরায়ে আলে ইমরানের 103 নম্বর আয়াতের প্রথমাংশ আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। যেহেতু এই সম্মেলন তফসিরুল কোরআন সম্মেলন এর নামে আয়োজিত, তাই তিলাওয়াতকৃত আয়াতাংশের তফসির থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্যেই আমি আয়াতাংশটি তিলাওয়াত করেছি। আজ থেকে আগামী 3 দিন পর্যন্ত এই তিলাওয়াতকৃত আয়াতাংশের তফসির থেকেই কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার ইচ্ছা রাখি। তাই একাধারে 3 দিন পর্যন্ত যেহেতু একটি আয়াতের সামান্য অংশের তফসির নিয়ে আলোচনা হবে, এজন্য প্রথম দিনেই আপনাদেরকে সূরার নাম এবং নম্বরটি বলে দিলাম, যেন আপনারা মনে রাখতে পারেন যে আমরা কোন সূরার কত নম্বর আয়াতের তফসিরের আলোচনা শুনতে যাচ্ছি। সূরার নাম হলো সূরায়ে আলে ইমরান, আয়াত নম্বর 103। এখানে আল্লাহ বলেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। এর অর্থ হলো আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানেরা, তোমরা শক্তভাবে ধারণ করো আল্লাহর রশ্মিকে এবং পরস্পরে বিচ্ছিন্ন হয় না, তোমরা ঐক্যবদ্ধ থাকো। এই আয়াতে আল্লাহ মুসলমানদেরকে সরাসরি ঐক্যবদ্ধ থাকার, পরস্পরে বিচ্ছিন্ন না হওয়ার নির্দেশ প্রদান করেছে।
তাই ঐক্য কিভাবে হয়, ঐক্যের রূপরেখা কি হবে, ঐক্য কাদেরকে নিয়ে হবে, ঐক্যের ঠিকানা কি হবে, ঐক্যের প্ল্যাটফর্ম কি হবে, এই বিষয়গুলি পরিষ্কারভাবে আলোচনা না হওয়া পর্যন্ত আল্লাহর এই আয়াতের বিধান পালন করা কারো পক্ষে সম্ভব হবে না। বিশেষত মুসলমানদের ঐক্যের দুইটা উপকারিতা আছে, অনৈক্যের মারাত্মক দুইটা ক্ষতি আছে। মুসলমানদের ঐক্যের উপকারিতা দুইটার একটা হলো